সেই দিন কাঁচকলার ভর্তা খেয়ে বলেছিলাম দুর্দান্ত। কিভাবে বানাই আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দুটো কাঁচকলা আমি কেটে নেব। তো দেখো কিভাবে আমি কাটি। একইভাবে সবাই কাটো, কিন্তু ছালটা কিভাবে ছাড়াই সেটা দেখো। প্রথমে আঁশ মতো যেগুলো উঠবে একটু দড়ি দড়ি ওগুলো তুলে নিতে হবে। তারপর একদিকটা অল্প করে কেটে পুরোটা ছাড়িয়ে নিতে হবে। এই যে এইভাবে ছাড়িয়ে নেব কাঁচকলাটা। আবারও একটু দেখিয়ে দিচ্ছি, পুরোটা এইভাবে ছেড়ে যাবে। কাঁচকলাটা নিতেও সুবিধা হয়, খুব সুন্দর, একটুও লেগে থাকে না গায়ে, বেশ ভালো লাগে দেখতে, পুরো সাদা কাঁচকলাটা বেরিয়ে যায়। এই যে এইভাবে আমি কেটে নেব পিস পিস করে। এরপর ভালো করে জলে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো একটা কড়াইতে। সবচেয়ে বড় কথা, আজকে দেখো সাদা কড়াইটা আমার কিভাবে কালো হচ্ছে। আমি নিজে অবাক হয়ে গেছি যে আমার কড়াটা এইভাবে কালো হয়ে যাবে, আমি ভাবতেও পারিনি। তো গ্যাসটা প্রথমে ধরিয়ে বসিয়ে দিলাম, একটু জল একটু নুন দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে। এবারে জলটা জলটা ছেঁকে নেব। তাই দেখো উপকরণগুলো: তেল, নুন, হলুদ, চিনি, কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব উপকরণ নিয়ে আমি তৈরি, সাথে কাঁচকলা সেদ্ধটাও। এবারে কড়াইতে তেল দিয়ে দেবো। ওই যে বললাম সাদা কড়াই দেখো কালো হয়ে যাবে, তা তাই হলো। এর মধ্যে এবারে দেবো রসুন, তারপর দেবো পেঁয়াজ, এবার দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু নুন আর একটু হলুদ দেবো। হলুদটা একদম অল্প দেবো, যে দিতে হয় তাই দিচ্ছি আর কি। হুম, হলুদ না দিয়ে কোনো জিনিস খেতে নেই বলে তাই হলুদটা দিচ্ছি, নাহলে দিতাম না। ওটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচকলা খোসা সেদ্ধ করা। এবারে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। হয়ে এসেছে ভাজা, দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নাবিয়ে নেব। হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে নাবিয়ে নেব। মিক্সার জারে দিয়ে দেব দিয়ে ভালো করে পেশাই করে রাখবো। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। দেখেছো ফর্সা কড়াই কেমন কালো হয়ে গেছে। তেল পুরো গরম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন। এরপর ভর্তাটা ঢেলে দেবো। দেখ কত সুন্দর মিহিভাবে বাটা হয়েছে, মিক্সার তো দারুণ বাটা হয়। হয়ে গেছে। এবার শুধুমাত্র নেড়ে চেড়ে নেব, আর কোনো কাজ নেই। নেড়ে চেড়ে নামাবো। দেখো যতক্ষণে এরকম একটা কালার এসে যাবে গোল্ডেন গোল্ডেন, তারপরেই নামিয়ে নিতে হবে। তো গ্যাসটা অফ করে দিচ্ছি, নামিয়ে নিলাম। দেখো কাঁচকলার খোসা ভর্তা কেমন লাগে তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বানিয়ে খাবে, কেমন? আর যদি বানিয়েও ভালো লাগে খেতে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার।